এ পর্দার আড়ালের মা, এইবারে আপনার নিয়ে আলোচনা করবো রে মা, আপনার সন্তানরে একটা আদর্শবান কিভাবে তৈরি করবেন রে মা। আজকে আপনার সন্তান আপনার গাফলাতির কারণে মোবাইল নিয়ে পাগল হয়ে গিয়েছে। এটা শুধুমাত্র আপনার সন্তানের ত্রুটি নয় রে মা, এর জন্য প্রথমত আপনি যদি বলতে চান, প্রথমত আপনি মা এর জন্য দায়ী, এর জন্য দায়ী হলো আপনি বাপ, আপনার জন্যই আপনার ছেলে বিগড়িয়ে গিয়েছে। এ নবীর উম্মতের দল, এইবারে ছেলের আদত বিগড়িয়ে যাওয়ার পরে মৌলবীর সাহেব মৌলবীর কাছে যে দৌড়াদৌড়ি, মৌলানা আমার সন্তান সব সময় মোবাইল নিয়ে পাগল, যার জন্য একটা তাবিজ দিয়ে দাও, তাবিজের ব্যবস্থা করে দাও। হে নবীর উম্মতের দল, বাচ্চাটার এইরকম আদত বিগড়িয়ে দেওয়ার পর আপনার তাবিজ তো দূরের কথা, ওর গোলাতে যদি নোড়া শিলটিটা যদি গোলার মধ্যে ঝুলিয়ে দেন, তবুও ওই সন্তানেরা আর চরিত্র ভালো করা যাবে না। নোড়া শিলটি বলেন না কি বলেন আপনারা? নোড়া শিলটি বলেন বাবজি, তা আমার দিককার মতোই ভাষা, দিনাজপুরের নোড়া শিলটি। এই যে মহিলারা তাবিজে নয়, ওই নোড়া শিলটিটা যদি গোলাতে বাঁধে দে, তবুও এই আদত ছুটবে না। তবে আমার রসুল আপনাকে রাস্তা দেখিয়েছিল, আমার রসুল আপনাকে রাস্তা দেখিয়েছিল একটা বাচ্চাকে কিভাবে আপনি লালন পালন করবেন। নবী আমার সুন্দরভাবে বলেছেন, হ্যাঁ মহিলারা, তোমরা যারা পেটে বাচ্চা ধারণ করে আছো, আমার নবী বলেছেন খবরদার, যেখানে ঝগড়া ঝাঁটি হবে সেখানে তোমরা যাইও যাইও না। মা, আমার রসুলুল্লাহ আপনাকে অন্তঃসত্ত্বা মহিলা যারা প্রেগনেন্ট মহিলা, তাদেরকে কোনো ঝগড়া ঝাঁটিতে যেতে নিষেধ করেছেন। কারণটা কি? কারণটা হলো রে মা, আপনার সন্তান যে পেটের মধ্যে আছে, ওই বাহিরের দিকে ঝগড়াগুলো এইরকম রেকর্ডিং মেশিন নিয়ে পেটের মধ্যে বসে আছে, সেই ঝগড়াগুলো রেকর্ডিং করে নিবে। কি করবে? এইবার হয়তো আপনার বলবে, হ্যাঁ মৌলানা দিনাজপুর থেকে আমাদের কাছে গাঁজাখড়ি গল্প করতে এসেছেন, একটা বাচ্চা মায়ের পেটের মধ্যে কি করে রেকর্ডিং করবে? এটা বৈজ্ঞানিকদেরকে জিজ্ঞাসা করে। বৈজ্ঞানিকরাও এই কথাই বলে, যখন বাচ্চার শরীরের মধ্যে রুহু প্রদান করা হয়, সর্বপ্রথম তাকে শ্রবণ শক্তি বাড়িয়ে দেওয়া হয়। জোরে বলুন। সর্বপ্রথম বাচ্চাটা মায়ের পেটে যেই কাজটা করে সেটা বাইরে কি হয় সেটা শুনতে পায়। যার জন্য আমার নবী বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, আজ থেকে চোদ্দশো বছর নবী আমার বলে গিয়েছেন যে খবরদার খবরদার, তোমরা ঝগড়াঝাটির মধ্যে যাইও না। জোরে বলো।
বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক নবী আমার। সমস্ত বৈজ্ঞানিক বৈজ্ঞানিকদের জ্ঞান যেখানে গিয়ে শেষ, আমার রাসূলের জ্ঞান সেখান থেকে শুরু। জোরে বলুন। আরে বিজ্ঞানীরা রকেটে চড়ে আকাশেতে যায়, হামগো নবী বিনা রকেটে মেরাজ শরীফে যায়। আর বিজ্ঞানীরা রকেটে চড়ে আকাশেতে যায়, হামগো নবী বিনা রকেটে মেরাজ শরীফে যায়। ওই যুগে তো বিমান রকেট কিচ্ছু ছিল নি, ওই যুগে তো বিমান রকেট কিচ্ছু ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী হামগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী হামগো নবীজি। এমন নবী কোথাও তোমরা খুঁজা পাইবা নি। জোরে, এমন নবী কোথাও তোমরা খুঁজা পাইবা নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী হামগো নবীজি। ভাইয়েরা আমার, ও পর্দার আড়ালের মা, এটা আমার বানানো কথা নয়। হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানীর এই যে আপনার ফাতিহা কিছুদিন আগে গেল, তার ইতিহাস খুলে দেখেন রে মা। হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী নিজের মায়ের পেটে এক পারা নয়, দুই পারা নয়, আঠারো পারা মায়ের পেটেই মুখস্থ করে ফেলেছেন। জোরে বলুন। এইবারে বলেন হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী কি করে মায়ের পেটে এক পারা দুই পারা নয়, আঠারো পারা মুখস্থ করলো। বাচ্চাটাকে যখন মক্তব নিয়ে যাওয়া হলো, ওই টাইমে ওস্তাদ জিজ্ঞাসা করলো, হে গৌসে পাক, এই অল্প সময় অল্প টাইমের মধ্যে তুমি আঠারো পারা কি করে মুখস্থ করলে? হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলল, ওস্তাদ, আমার মা আমাকে পেটে ধারণ করে যখন যখন বাড়ির কাজকর্ম করেছে, আমাকে পেটে ধারণ করে আমার মা কোরআন শরীফ গুনগুন করে তেলাওয়াত করেছে। ওস্তাদ, আমার মা আমাকে পেটে ধারণ করে এক পারা নয়, দুই পারা নয়, কি বলে আঠারো পারা, পূর্ণ আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছিল। যার জন্য আমি গৌসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের পেটে বসে বসে মায়ের তেলাওয়াতকৃত আয়াতগুলোকে শুনে শুনে আমি গৌসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের পেটে আঠারো পারার হাফিজ হয়ে গিয়েছি। জোরে বলুন।
আঠারো পাড়ার হাফিজ, জামানা একটাই আছে, আলাদা আলাদা নাই। ওই যুগের মেয়েরা, মহিলারা বাচ্চা পেটে ধারণ করে কোরআন শরীফ তেলাওয়াত করত বলে তাদের সন্তানরা দুনিয়াতে হাফিজে কোরআন হয়েছে, জোরে বলে। কিন্তু বর্তমানের যুগের মহিলা বাচ্চা পেটে আসার পরে কোরআন শরীফ যদি আগে থেকে পড়তো, বাচ্চা আসার পরে কোরআন শরীফ পড়া বন্ধ করে দিয়েছে। আগে যদি নামাজ পড়তো, বাচ্চা আসার পরে নামাজ ছেড়ে দিয়েছে, বাহানা করেছে, বাহানা। মৌলভী সাহেব উঠতে বসতে সমস্যা হয়েছে, উঠতে বসতে উঠতে বসতে সমস্যা সমস্যা হয়েছে। অথচ সুবিধার যুগে এখন ডাক্তার, হাসপাতাল, কত নার্সিং হোম, কত কলকারখানা, বা হাতের সামনেই সবকিছু। কত অসুবিধার যুগে যেই টাইমে কোনো কলকারখানা ছিল ছিল হাসপাতাল, নার্সিং হোম ছিল না, ওই টাইমে হযরতে মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা নয়, দুইটা নয়, ছয় ছয়টা ছেলে মেয়ের মা হযরতে মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয়টা ছেলে মেয়েকে লালন পালন করেছে। তার সাথে সাথে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজও কাজা হতে দেয় নাই। জোরে বলুন। এক মিনিট দাঁড়ান, কথাটাকে কমপ্লিট করি, না হলে আদুরা হলে বুঝতে পারবেন না। তাহাজ্জুদের নামাজও কাজা ছিল ছিল না। আর আমার মা বোনেরা বাহানা করছে, বাহানা পেস্তাপের। যে মৌলভী সাহেব মন তো চাইছে জি পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, কিন্তু আমার ছেলেটা পেস্তাপ করে দিচ্ছে, পেস্তাপ পেস্তাপের বাহানা করে। ও মা খালা বহিন দিদি, এই বাহানাটা দুনিয়ায় চলবে, দুনিয়ায়। খালি মইরে দেখেন কালকে, মরেন কালকে বুঝতে পারবেন কবরে। খালি মইরে দেখেন কালকে কবরে যায় বুঝতে পারবেন। পেস্তাপের বাহানা এই সুবিধার যুগে, যেখানে বাচ্চাদেরকে বাঁচবার জন্য, পেস্তাপ থেকে বাঁচবার জন্য প্যাম্পাসের ব্যবস্থা আছে কি নাই? নাই নাই নাই। একটা প্যাম্পাস পরিয়ে দিবেন সারাদিন পার। এই বাহানাটা দুনিয়াতে করছেন, অথচ ফাতেমা, হযরতে মা ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয়টা ছেলে মেয়েকে লালন পালন করেছে। যখন যখন বাচ্চা কাপড়ে পেস্তাব করে দিয়েছে, হযরতে মা ফাতেমা তু জাহরা কাপড়া চেঞ্জ করে করে নামাজ পড়েছে। পাঁচ ওয়াক্তের নামাজ তো দূরের কথা, তবুও তাহাজ্জুদের নামাজও কাজা হতে দেন নাই। হযরতে মা ফাতেমার আবার আপনাদের মতো শোকেস ভর্তি কাপড় ছিল ছিল না, পরনের দুই থেকে তিনটা কাপড়।
মা, আশা করি কথাগুলো বুঝাতে পেরেছি আমি আপনাদেরকে। আরও যদি সুযোগ করে দেন ইনশাল্লাহ মন খুলে প্রাণ খুলে waz জমবার জন্য আব্দুল জব্বার বক্তব্য করে না, আমাকে ডাকেন চাই না ডাকেন, আদৌ এটা নিয়ত নাই আমার। আমার একটাই টার্গেট থাকে, আল্লাহ যেন আমার জবান দ্বারা এই কওমকে হেদায়েত দান করে।